চ্যাম্পিয়ন্স লীগের গ্লোরিয়াস নাইট is back ভাইয়ের, আবারও বার্সার সামনে একটা চ্যাম্পিয়ন্স লীগের ম্যাচ এবং লাস্ট পিএসজি ম্যাচের যেই ডিজাস্টারাস রেজাল্ট ঘটছে এইটা ভুলে যাওয়ার একটা অপরচুনিটি আমাদের সামনে আসছে। নাও ম্যাচের লাইন আপ নিয়ে কথাবার্তা হবে, ট্যাকটিক্স অ্যান্ড অ্যাপ্রোচ নিয়ে কথাবার্তা বলবো, but at the very beginning যে জিনিসটা দিয়ে শুরু করবো, প্রত্যেকটা ম্যাচের আগে ইউজুয়ালি একটা প্রেস কনফারেন্স হয় এবং এখানে খুব জেনারিক কোশ্চেন এবং জেনারিক আনসারই I mean কোচরা দিয়ে থাকে। তো গতকালকে যে ব্যাপারটা হয়েছে যে একজন সাংবাদিক ফ্লিককে আবারও জিজ্ঞেস করছে যে বার্সার যেই এই ডিফেন্স বারবার এক্সপোজ হয়ে যাচ্ছে, এর পেছনে রিজন কি অ্যান্ড এটার সলিউশন কি। ফ্লিক এর আগে বারবারই কিন্তু একটা কথা বলছে, সেটা হচ্ছে আমাদের প্রেসিং ভালো করতে হবে, আমাদের কোঅর্ডিনেশন ভালো করতে হবে। গতকালকে আরেকটা নতুন পয়েন্ট অ্যাড করছে which is really important, যেটা দিয়ে অ্যাকচুয়ালি এই ডিসকাশনটা শুরু করা জরুরি বলে আমার মনে হয়েছে। সেটা হচ্ছে ফ্লিক বলছে যে দেখেন, আমরা যে ধরনের ডিফেন্স লাইন মেনটেন করি এই জায়গাতে একটা জিনিস মহা গুরুত্বপূর্ণ, সেটা হইতেছে আমাদের নিজেদের ডিফেন্ডারদের মাঝখানে একজনের চাইতে আর একজনের যে ডিস্টেন্স, কতখানি ডিস্টেন্স তারা মেনটেন করতেছে এটা গুরুত্বপূর্ণ এক। দুই নাম্বার হচ্ছে আমাদের অপোনেন্টের যারা অ্যাটাকার তাদের চাইতে আমাদের ডিফেন্ডারদের যে ডিস্টেন্স এইটা কত দূরে, এটাও খুব গুরুত্বপূর্ণ। Because আপনি যদি আপনার এই যাদেরকে আপনি ডিফেন্ড করতেছেন সেই অ্যাটাকারদের চাইতে যদি অনেক বেশি রকমের দূরে থাকেন তাহলে আপনাকে অনেক বেশি পরিমাণে স্পেস ডিফেন্ড করা লাগবে এবং এইটা আপনার জন্য একটা প্রবলেম। অ্যান্ড পুরা জিনিসটাকে যদি আমরা সামারাইজ করি একই সাথে যেই জিনিসটা এই জায়গায় ফুটে ওঠে সেটা হচ্ছে মূলত পজিশনিং, অর্থাৎ আপনি ডিফেন্স লাইনে কে কোন জায়গাতে পজিশন নিবে এক, এবং দুই নাম্বার হইতেছে নিজেদের মাঝখানে কমিউনিকেশন, যে আমি যদি ওরে ডিফেন্ড করতে যাই তাহলে অটোমেটিক্যালি তুমি এই এরিয়াটাকে ডিফেন্ড করবা বা তুমি ওরে ট্র্যাক করতে যাবা। আমরা যদি একই সাথে অফসাইড ট্র্যাপটা কাজে লাগাইতে চাই তাহলে আমাদের মাঝখানে এই কমিউনিকেশনটা থাকা লাগবে যে কখনো আমরা অ্যাকচুয়ালি নিচে ট্র্যাক করব আর কখনো আমরা নিচে ট্র্যাক না করে উপরে উঠে অফসাইড ট্র্যাপটাকে ইনঅ্যাক্টিভেট করব। সো এই যে পজিশনিং এবং এই যে কমিউনিকেশন, এইটার ঘাটতির কারণেই বারবার দেখা যাচ্ছে যে বার্সার defence line up open up হয়ে যাচ্ছে, যেই জিনিসটা আরও একটু নির্দিষ্ট করে গতকাল ফ্লিক বলছে যে আমাদের এই যে ডিস্টেন্স একজনের মাঝখান থেকে আর একজনের যে ডিস্টেন্স এই জায়গাটাতে খানিকটা ঘাটতি হইতেছে। না প্রবলেম তো আমরা অবশ্যই জানি, বলা যতখানি সোজা করা তার চাইতেও কঠিন, এবং বার্সায় যে এই মুহূর্তে ডেসপারেট একটা সিচুয়েশন চলতেছে এইটা বোঝাই যাইতেছে যে নানা টাইপের ডেসপারেট মেজারমেন্ট একটার পর একটা ফ্লিক নিতেছে। নাও লাইন আপ নিয়ে কথাবার্তা বলার আগে সবার আগে যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে যাদের এগেইনস্টে খেলবো এই অলিম্পিয়াকোস টিম হিসাবে কেমন, ফর্ম কেমন, অথবা কোন টাইপের থ্রেট ক্রিয়েট করতে পারে এই টাইপের সিচুয়েশন। গ্রিক লিগে এই মুহূর্তে অলিম্পিয়াকোস আছে সেকেন্ড পজিশনে অ্যান্ড লাস্ট পাঁচটা ম্যাচের দিকে যদি তাকায় দেখেন ওভারঅল যে পাঁচটা ম্যাচ তারা খেলছে চ্যাম্পিয়ন্স লিগ এবং লিগ মিলায়, এর মাঝখানে পাঁচটার মাঝখানে জিততে পারছে তিনটা ম্যাচ এবং হারছেই দুইটা। সো গ্রিক লিগে খেলা একটা টিম তারা যদি নিজেরাই পাঁচ ম্যাচের মাঝখানে তিনটা জেতে, আপনার অবভিয়াসলি মনে হবার কথা যে খুব আহামরি অপোনেন্ট বোধ হয় না, and that is actually true.
এই মোমেন্টের পারফরমেন্স যদি আপনি বিবেচনা করেন, ইনফ্যাক্ট লাস্ট যে ম্যাচটা তারা খেলছে চ্যাম্পিয়ন্স লিগে, এটা ছিল আর্সেনালের এগেইনস্টে এবং আর্সেনালের সাথে কিন্তু দুই শূন্য ব্যবধানে হেরে গেছে, গোল করতে পারে নাই, ডিফেন্ডিং যে খুব আহামরি লাগছে সেইটাও না। সো অপোনেন্ট যদি আপনি বিচার বিবেচনায় নেন, অলিম্পিয়াকোস খুব একটা কঠিন হবার কথা না কোনোভাবেই। কিন্তু কাহিনী যেটা সেটা হচ্ছে জিরোনা ম্যাচের আগেও আমি এই একই কথাই বলছিলাম যে জিরোনা রেলিগেশন জোনের আশেপাশে ঘুরঘুর করতে থাকা একটা টিম, তাদের এগেইনস্টে চ্যালেঞ্জ হবারই কথা না, which is actually true. But কাহিনী বরাবরই যেটা হয়, এখন যতটা না প্রতিপক্ষের সিচুয়েশন, তার চাইতেও বড় যে কনসার্নের জায়গা সেটা হচ্ছে বার্সার নিজের সিচুয়েশন অ্যাকচুয়ালি কেমন, because এই জায়গায় আমরা স্ট্যাবিলিটি খুব একটা দেখতেছি না। এই ম্যাচে বার্সার লাইন আপ নিয়ে যদি কথাবার্তা বলতে চাই, সবার আগে মাইক্রোস্কোপের নিচে যেটা আসে সেটা হচ্ছে বার্সার অ্যাটাক লাইন। এত বেশি ইনজুরি, এত বেশি প্লেয়ার মিসিং যে লাস্ট পর্যন্ত অ্যাটাক লাইন কি হবে আমরা কোনো I mean stable attack লাইনের দিকে যাইতেই পারতেছি না। বিশেষ করে নাম্বার নাইন পজিশনে কে খেলবে, ফেরান তোরেস এই ম্যাচ খেলতেছে না, লেভানডস্কি তো আগে থেকেই ইনজুর্ড। গত ম্যাচে আমরা সাব হিসেবে নামাইছি আমাদের শ্রদ্ধেয় আরাউহোকে। সো এই ম্যাচে কি আমরা আরো একবার এবার দেখবো কিনা যে ফ্লিক বলবে যে যাও গত ম্যাচে তুমি সাব হিসেবে নামছো, ওইটা তোমার ট্রায়াল ছিল, ট্রায়ালে পাশ করছো, যাও কে এইবার শুরু থেকেই খেলো এবং ম্যাচটা জিতায় নিয়ে আসো, হইতেই পারে, তাই না? Anyway, I was just joking, probably এই ধরনের কোনো কিছু এক্সপেক্ট করাটা অ্যাকচুয়ালি বাড়াবাড়ি হবে। নাম্বার নাইন যদি খেলতে হয়, গতকাল প্রেস কনফারেন্সেও ফ্লিক একটা হিন্টস দিছে যে র্যাশফোর্ড নাম্বার নাইন পজিশনে খেলতে পারে, যদিও একই সাথে সে উইং অনেক বেশি কমফোর্টেবল ফিল করে, বাট একই সাথে যে দুইটা পজিশনে যে খেলে এইটার কারণেই র্যাশফোর্ডকে বার্সার অনেক পছন্দ, ফ্লিকের অনেক পছন্দ। সো লামিন ইয়ামাল স্টার্ট করবে এক্সপেক্ট করতেছি, একই সাথে র্যাশফোর্ড। নাও গত ম্যাচে আমরা দেখছি টনি ফার্নান্দেসকে স্টার্ট করতে খুব বেশি ইমপ্রেসিভ লাগে নাই, এবং কেন ইমপ্রেসিভ লাগে নাই সেটাও আমি বলছি যে this is not the type of position যেই জায়গাতে টনি অ্যাকচুয়ালি একাডেমিতে খেলছে। সো লাস্ট পর্যন্ত ফার্মিন লোপেজ আসছে এবং ফার্মিন নামার পরে ইনস্ট্যান্ট গেম অনেক ডেভেলপ করছে। ইনস্ট্যান্ট আমাদের মনে হয়েছে যে গেমের ইন্টেন্সিটি বেড়ে গেছে, বার্সার অ্যাটাকে কামড় খানিকটা বাড়ছে। সো আজকের ম্যাচে আবারও যদি ফার্মিন স্টার্ট করে, I think I mean that should be the expected thing. যদি এর বাইরে অন্য কোনো কিছু হয় তাহলে আমি খানিকটা সারপ্রাইজ হব। নব্বই মিনিট খেলবে এই আশা আমি করতেছি না, বাট স্টার্টিংয়ে অফকোর্স I expect যে এই জায়গাতে আমরা ফার্মিন লোপেজকে দেখবো। নাও এটা হইলে আমাদের অ্যাটাক লাইন আপ দাঁড়াচ্ছে I mean Lamine Yamal, Rashford now and Fermin Lopez. Now Fermin Lopez কোনোভাবেই উইংয়ে খেলার মতন প্লেয়ার না, সে মূলত নাম্বার টেন হিসেবে খেলে। সো সেইটাই যদি হয় তাহলে গত ম্যাচ যদি খেয়াল করে দেখেন নাম্বার নাইন হিসাবে out and out number nine হিসেবে কেউই খেলে নাই। যদিও র্যাশফোর্ডের কথা বলা হয়েছে, র্যাশফোর্ড অনেক বেশি করে ঘুরঘুর করছে উইংয়ের এরিয়াতে এবং সেইখান থেকে অনেক বেশি বক্সের মাঝখানে ঢুকছে। সো টিপিক্যালি টার্গেট ম্যান বলতে যেটা বোঝায় ওইটা ছাড়াই আমরা ম্যাচে একটা লম্বা সময় পর্যন্ত খেলছি এবং লাস্ট মোমেন্টে গিয়ে আমরা দেখছি যে আরাউহোকে নামানো হয়েছে। সো এই ম্যাচেও সিজনের একদম শুরুতে যে কথাটা ডিকো বলছিল একবার, ফ্লিকও বলছে একবার, যে আমাদের একদম নাম্বার নাইন স্ট্রাইকার ছাড়াই কিভাবে খেলতে হয় এইটাও আমরা বিবেচনা করতেছি। Probably these are the matches যেই জায়গায় আমরা দেখবো যে অ্যাকচুয়াল নাম্বার নাইন ছাড়াই বার্সা অ্যাপ্রোচ করতেছে, বক্সের ভেতরে টার্গেট ম্যান ছাড়াই বার্সা হয়তো বা খেলতেছে। অ্যান্ড মিডফিল্ডের জায়গাটাতে খুব একটা সারপ্রাইজিং এলিমেন্ট থাকবে বলে আমার মনে হইতেছে না। ফ্ল্যাট একটা মিডফিল্ড এক্সপেক্ট করতেছি, পেদ্রি, ফ্র্যাঙ্কি অ্যান্ড কাসাডো।
যেই জায়গাটাতে খানিকটা মন খারাপ হয়েছে সেটা হচ্ছে বার্নাল সিজনের আগে ব্যাক করবে বলে যতখানি আসলে হাইপ ছিল, এক্সপেকটেশন ছিল, ফর সাম রিজন দেখা যাচ্ছে ব্যাক করার পরে অত বেশি মিনিট সে পাইতেছে না। I mean বেশ কিছু গেম ফেজ ছিল এর আগে যেখানে আমাদের দরকার ছিল প্লেয়ারদেরকে রেস্ট দেওয়া, বাট বার্নালকে ওই জায়গাতে প্রেজেন্ট দেখা যায় নাই। এই জায়গায় একটা এক্সপ্লেনেশন যে ফ্লিক নিজে যেহেতু ট্রেনিং সেশনে তাকে খুব বেশি করে দেখে, তো তার মনে হয় নাই যে বার্নাল এখনো পর্যন্ত অত বেশি মিনিট খেলার মতন অবস্থায় আছে। স্পেশালি লম্বা একটা ইঞ্জুরি থেকে ব্যাক করলে যত স্লোলি ইন্টিগ্রেট করা যায় তত প্লেয়ারের জন্য সুবিধা, তাড়াহুড়া করলেই প্রবলেম হয়। বাট যেই বিষয়টা আমার ভাল লাগতো হইলে সেটা হচ্ছে পেদ্রি যদি এই ম্যাচটাতে রেস্ট পাইতো, just because of El Clasico. যদিও কোনোভাবেই পেদ্রি ছাড়া আমাদের মিডফিল্ড ফাংশন করা পসিবল না, এক্সপেকটেশন এই জায়গাতে থাকবে যে যদি পঁয়তাল্লিশ মিনিট ষাট মিনিটের পরে পেদ্রিকে তুলে নেওয়া যায়, because আমরা দেখছি যে ইন্টারন্যাশনাল ব্রেকে অনেক প্লেয়ার ব্রেক পাইছে, রেস্ট পাইছে, বাট স্পেনের হয়ে খেলতে গিয়েও কিন্তু পেদ্রি ফুল মিনিট খেলছে অ্যান্ড সিজনের মাত্র শুরু, এর আগেও পেদ্রিকে অনেক টায়ার্ড লাগতেছিল। সামনে এল ক্লাসিকো, এই জায়গাতে এই যে রিসেন্ট ম্যাচগুলোতে যেটা দেখা গেছে পঞ্চাশ মিনিট খেলার পরে ষাট মিনিট খেলার পরে পেদ্রি একদমই দৌড়াইতে পারতেছে না। All of this are happening just because of tiredness and fatigue. So এই জায়গায় তার মিনিট ম্যানেজ করা বড় রকমের প্রবলেম হয়ে গেছে, বড় রকমের চ্যালেঞ্জ হয়ে গেছে। দেন I don't think যে ডিফেন্সে খুব বেশি I mean এই জায়গায় টুইকিং এর জায়গা আছে। ক্রিস্টেনসেন এই ম্যাচে থাকতেছে না, ইঞ্জুরি ইস্যু, I mean তার মাসলে প্রবাবলি ওভারলোডের ইস্যু শুনছিলাম বা সাম ইস্যুস, তো সেইটাই যেহেতু ঘটতেছে, আরাউহোর সাথে কুবার্সি, এরিক গার্সিয়া যে কেউ স্টার্ট করতে পারে। অ্যান্ড there is বালদে, এই জায়গায় প্রবাবলি আমরা মার্টিনকে দেখবো না, যদি না ফ্লিকের হুট করে মনে হয় যে বালদেকে লেফট ব্যাক হিসেবে ট্রাই করে মার্টিনকে আমরা সেন্টার ব্যাক হিসেবে ট্রাই করি, যেই ক্রেজি এক্সপেরিমেন্টের কথা আমরা এর আগে শুনছি, এখনো পর্যন্ত এইটা অ্যাকচুয়াল ম্যাচে আমরা দেখি নাই, প্রি সিজনের একটা ম্যাচে যদিও আমরা দেখছি। And then there is Kounde, কুন্ডেকে নিয়ে কথাবার্তা নাই, যদিও আমার নিজের খানিকটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট এখনো পর্যন্ত আছে, because Kounde গত সিজনে যা ছিল এই সিজনে তার ধারে কাছেও আমরা পাইতেছি না। হোপফুলি সামহাও সে তার ফর্মটাকে রিইগনাইট করবে। And then there is Szczesny, that's that. Now line up শেষে যেই পয়েন্টটা অ্যাকচুয়ালি খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের গেমের অ্যাপ্রোচ। আমাদের এই ম্যাচটা খুবই ট্রিকি একটা ম্যাচ হয়ে গেছে, because এর আগের ম্যাচে যেহেতু আমরা পিএসজির কাছে হারছি, কোনোভাবেই আমরা অ্যাফোর্ড করতে পারবো না যে এই জায়গায় আমরা বি টিম নামায় দিলাম, অনেক রোটেট করলাম, এরপর একটা রিস্ক নিলাম, এটা আমাদের জিততেই হবে। এট the same time এই ম্যাচের পরে আমাদের এল ক্লাসিকো, লিগ অলরেডি দুই পয়েন্ট পিছায় আছি, এল ক্লাসিকোতে যদি আমরা হেরে যাই বাই চান্স পাঁচ পয়েন্ট পেছনে চলে গেলে মোটামুটি আমাদের অনেকখানি ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে। জানি অনেকেই গত সিজনের কথা বলবে যে রিয়াল মাদ্রিদ গত সিজনে অনেক আগে যাওয়ার পরেও বার্সা ক্যাচ আপ করছে, বাট গত সিজন is গত সিজন, সবসময় এরকম হবে না। গত সিজনে মাদ্রিদ যে ইনজুরি ক্রাইসিসের ভেতর দিয়ে গেছে সেইটা এবার আমরা নিজেরা ফেস করতেছি। আমাদের নিজেদেরও গত বছরের ফর্ম নাই অ্যান্ড একই সাথে মাদ্রিদও গত বছরের বাজে অবস্থা নাই। সিজনের শুরুতে যদি পাঁচ পয়েন্টে পিছিয়ে যায় এটা একটা বিশাল বড় চাপ হবে। সো সামহাও আমাদেরকে ক্লাসিকো জিততেই হবে, যদি আমরা বাই চান্স জিততে না পারি অ্যাটলিস্ট ড্র।
টিমকে যদি ফুললি আমরা এনার্জাইজ রাখতে না পারি, ফুল ফিট রাখতে না পারি, রিদমে না রাখতে পারি, তাহলে আমাদের জন্য একটা বড় রকমের বোঝা হবে। একই সাথে এই ম্যাচে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্টই দেখানো লাগতেছে। এই ট্রিকি সিচুয়েশনটাই ফ্লিককে ম্যানেজ করতে হইতেছে। দর্শক হিসাবে আমার নিজের নজর জাস্ট দুইটা জায়গাতেই থাকবে, তিন পয়েন্ট পাবো অ্যান্ড তিন পয়েন্ট পাইলেই চলবে না, এর সাথে টিমে যেন কোনো ইনজুরি না হয় এবং সুযোগ পাওয়া মাত্র যেন আমরা রোটেট করতে পারি, প্লেয়ারদেরকে যেন এল ক্লাসিকোর জন্য ফুল ফিট, এনার্জাইজড অ্যান্ড রিদমে রাখতে পারি। That's the expectation. Visca el Barca, see you again.